বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম আমি। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 22/8/2020 খ্রিস্টাব্দে। পাঠ করছি। আমাকে তুমি যা ভেবে ডাকো, আমি শুধু তাই। মরেই তুমি যা বলবে তার বাইরে আমি নই। আমি আশা করি তুমি অসম্ভব কিছু বলবে না। বিশ্বাস করি যে আমি যা কখনো পারবো না, সেটা তুমি বলবেই না। এটুকুই বিশ্বাস নিয়েই করি আমারই বাসনা। সব সময় তো এটুকুই। যদি তুমি চাপ দাও কঠিন কিছু করতে, তাতে যদি হারাও, ভুগবে তুমি ব্যথায়। এ দায় আমার নয়, হয়তো বুঝবে পরে, তখন বলবে যে হায়, করেছি যে ভুল করে। হবে কি এর শোধন? হতেও পারে আবার, নাও পারে আজীবন। কভু যে এপার ওপার, কভু যে এপার ওপার। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন এই কামনায় আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।